নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি সয়াবিন আর ক্যাপসিকাম দিয়ে তৈরি এক অপূর্ব স্বাদের রেসিপি। রেসিপিটি করবার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা ক্যাপসিকামকে এভাবে সরু করে কেটে রেখেছি। সঙ্গে নিয়েছি টক দই, টমেটো, এছাড়া আরও নিয়েছি আদার পেস্ট, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর কারি পাতা। ফার্স্ট সয়াবিনটাকে গরম জলের মধ্যে এক মিনিটের মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে যাবার পর সয়াবিনটাকে গরম জল থেকে ছেঁকে একটা বোলের মধ্যে তুলে নেব। সয়াবিনটা ঠান্ডা হয়ে যাবার পর হাত দিয়ে চেপে বাকি জলটুকু ঝরিয়ে নেব। এখন এই সয়াবিনের মধ্যে একে একে অ্যাড করে দেব নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেব দু চামচ পরিমাণ টক দই। এখন এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে যাওয়ার পর এটাকে তিন থেকে চার মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন সামান্য পরিমাণ সাদা তেল গরম করে সয়াবিনগুলোকে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন এগুলোকে তুলে নেব। এখন কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে যাবার পর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এগুলোকে বেশিক্ষণ ভাজবার দরকার নেই, হালকা ফ্রাই করে তুলে নেব। দেখুন ফ্রাই করা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। সেই একই কড়াইতে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এরই মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন কারি পাতা, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। এখন তেলের মধ্যে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এরই মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এখন এরই মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এর ফলে টমেটোগুলো সফট হয়ে যাবে। এবার এরই মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ টমেটো কেচাপ। এর ফলে টেস্ট এবং কালারটা খুব সুন্দর আসবে। এখন এরই মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মশলাগুলো ভালোভাবে তেলের মধ্যে কষানো হয়ে যাওয়ার পর এরই মধ্যে দিয়ে দেব জল।
গ্রেভিটা হালকা ফুটতে শুরু করলে এরই মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলো। এখন এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে হতে দেব, যাতে করে গ্রেভিটা সয়াবিনের ভিতর পর্যন্ত চলে যায়। দেখুন, গ্রেভিটা অনেকটাই কমে গেছে। এখন এরই মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা। এখন সমস্ত কিছুকে এক থেকে দু মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।